আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে অনেকগুলো খালের খাটের কালেকশন দেখাবো। খাটের কালেকশনের মাঝে প্রাইসটা দুই ধরনের হবে। কেন দুই ধরনের হবে আপনাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে দেবো আজকে। তো যেটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে নিচ্ছি। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে স্টাইল ফার্নিচার, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলির লাস্ট মাথায় হচ্ছে স্টাইল ফার্নিচার। তো বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি আমি আপনাদেরকে ছয় ফিট একটা খাট। এটাকে আমরা আমরা বিনিয়ার বলি এটাকে। এটার কালারটা হচ্ছে আপনার স্যালালাইজ কালার, আমরা কাঠ কালার করছি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে ছয় ফিট বা সাত ফিট, সবচেয়ে বড় খাট, কিং সাইজ খাট, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার, যদি গর্জনের বিছানা দিয়ে নেন, পাটাতন আছে যেটার মধ্যে মাসা বলি আমরা, যেটার মধ্যে ম্যাট্রেস বা তোষক রাখবেন, এটা যদি আপনারা গর্জনের বিছানা দিয়ে নেন তাহলে গর্জনের প্লাইউড আর কি, যেটা প্লেন থাকবে, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি কাঠের বিছানা নেন, কাঠের বিছানা নিলে আপনার পড়বে ষোলো চোদ্দো হাজার পাঁচশো টাকা। যদি কাঠের বিছানা নেন চোদ্দো হাজার পাঁচশো, আর যদি আপনি আপনি গর্জনের প্লাইউড দিয়ে নেন তাহলে ষোলো হাজার পাঁচশো। এটা ছয় ফিট বা সাত ফিট খাট, সবচেয়ে বড় খাট। আর এখানে একটা খাট আছে, এটা হচ্ছে আমরা মালয়েশিয়ান কাঠ বলি এটাকে। এটার কালারটা আপনার ইতালি সেলনাইস কালার, এটার আমরা মাল্টি কালারও বলি। এটার প্রাইস পড়বে ছয় ফিট বা সাত ফিট, সবচেয়ে বড় খাট। এটার প্রাইস আমরা আপনি যদি গর্জনের প্লাই দিয়ে নেন, যেটার মাঝে সমান থাকে বিছানা, গর্জনের প্লাইউড দিয়ে বিছানা, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো। আর যদি আপনি গর্জনের বিছানা ছাড়া যদি আপনি কাঠের বিছানা দিয়ে নেন, সেক্ষেত্রে আরও দুই হাজার টাকা কমবে, বারো হাজার পাঁচশো টাকা পড়বে ছয় ফিট বা সাত ফিট। আমি আগে কথা ক্লিয়ার করে নিলাম। আর এখানে একটা কাঠ আছে, এটা আমরা কাঠের বিছানা দিই না, এটাতে আমরা গর্জনের প্লাই গর্জনের বিছানা দিই। এটার এটা হচ্ছে হাতিলের, আমরা বলি হাতিল ডিজাইন। এটা হাতিলের যে ব্র্যান্ডের যে ডিজাইন আছে একটু দেখাই ভিউয়ার্সদেরকে, দেখেন অনেক লাক্সারি প্রোডাক্ট এটা। এটা অনেক খাটের পিছনে পড়ছে, এই জন্য দেখাতে দেখানো যাচ্ছে না। এটার ছয় ফিট বা সাত ফিট, এটা আমরা শোরুমে বিক্রি করি আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার নিচে বিক্রি করি না। যদি আমাদের চ্যানেলের মাধ্যমে পরিচয় দিয়ে আসেন বা আমাদের চ্যানেল দেখে আসেন, তাহলে আপনার জন্য মাত্র রাখবো উনিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট খাট উনিশ হাজার টাকা, কোনো এখানে মার্কেটিং চলবে না। আর এখানে একটা শাটার খাট আছে, পাঁচ ফিটি খাট, এই খাটটাও আপনি নিতে পারেন মালয়েশিয়ানের পাঁচ ফিটি। যদি গর্জনের বিছানা দিয়ে নেন প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো। আর যদি আপনি এভাবে কাঠের বিছানা দিয়ে নেন পড়বে এগারো হাজার পাঁচশো। এটাও সেম, এটা আপনার পাঁচ ফিট সাত ফিট, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। যদি গর্জনের বিছানা দিয়ে নেন তো সতেরো হাজার পাঁচশো, আর এইভাবে পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার আমরা বিনিয়ার বলি এটাকে, তেঁতুল বিসি কালার করা আছে, পাঁচ ফিটের ছয় ফিট, এটাও সেম দাম পড়বে সতেরো হাজার পাঁচশো। যদি কাঠের বিছানা দিয়ে নেন তাহলে পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো। এদিকে আসো, এই যে এখানে আপনার হুম এই যে যাদের সিঙ্গেল খাট চান, অনেকে চান সিঙ্গেল খাট, ভাই চার ফিটি খাট দেখান, তিন ফিটি খাট দেখান, তিন ফিটি খাট চার ফিটি খাট সেম প্রাইসই আপনার, সবই সেম লাগে। এটার প্রাইস হচ্ছে আমরা মার্কেট প্রাইস যদি গর্জনের বিছানা দিয়ে নেন দশ হাজার টাকা, আর যদি কাঠের বিছানা দিয়ে নেন পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এখানে একটা আছে আপনার, এটা সাড়ে চার ফিট খাট, পাঁচ ফিটের প্রাইস পড়বে। এটার এটার সেম দাম আপনার যদি মার্কেটের প্রাইস আছে, যদি আমরা গর্জনের বিছানা দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, আর যদি কাঠের বিছানা দিয়ে নেন পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের আরও যদি খাটের ডিজাইন দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে। যদি ক্লিয়ার কিছু না বুঝে থাকেন, যদি বোঝার কিছু থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা সঠিক সুন্দরভাবে বুঝাই দেবো কোনটা কীভাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।